বন্ধুরা, চলে এলাম তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে আগামী বছর অর্থাৎ 2025 সালের মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হতে চলেছে 2025 সালে 12ই ফেব্রুয়ারি থেকে, যা শেষ হবে তোমাদের 24শে ফেব্রুয়ারি 2025 সাল। অর্থাৎ তোমাদের পরের বছর যারা মাধ্যমিক দেবে তাদের পরীক্ষা আরম্ভ হতে চলেছে 12ই ফেব্রুয়ারি এবং শেষ হবে 24শে ফেব্রুয়ারি। তো বন্ধুরা, এর আগে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী একবার ঘোষণা করেছিলেন যে পরীক্ষা আরম্ভ হচ্ছে 2025 সালের যে সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রী আছে তাদের 14ই ফেব্রুয়ারি এবং শেষ হবে 24শে ফেব্রুয়ারি, এবং কবে কী পরীক্ষা হবে সেই রুটিনও জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আবার এই গত 25/2/2024-এ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে তোমাদের 2025 সালে মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হতে চলেছে 12ই ফেব্রুয়ারি এবং শেষ হবে 24শে ফেব্রুয়ারি। অর্থাৎ বন্ধুরা, তোমাদের পরীক্ষার ডেট বলতে গেলে প্রায় একই আছে, শুধু আরম্ভের ডেটটা দুদিন তোমাদের এগিয়ে গেছে এবং তোমাদের যেটা পরীক্ষা শেষের ডেট ছিল সেই ডেটটা তোমাদের একই আছে। তো বন্ধুরা, তোমাদের 2025 সালে মাধ্যমিক পরীক্ষা কখন মানে কোন টাইমে আরম্ভ হতে চলেছে, আশা করি তোমাদের এবছর যেমন পরীক্ষা হয়েছে যে সময় থেকে, এবং তোমাদের আশা করা যায় পরের বছরও সেই টাইমেই তোমাদের পরীক্ষা শুরু হবে এবং শেষ হবে। তো সেই সব বিস্তারিত যখন বোর্ড কোনো বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেবে তখন তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সেখানে জানিয়ে দেবো যে তোমাদের জন্যে পরীক্ষা কখন আরম্ভ হবে এবং কখন শেষ হবে। তো এখনও পর্যন্ত বোর্ড সেরকম কিছু জানায়নি, এখনও পর্যন্ত ডেটটাই জানিয়েছে এবং তোমাদের রুটিনও কিছু প্রকাশ করেনি। তো তোমাদের যখনই রুটিন প্রকাশ করবে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের পরীক্ষা প্রায় এখনও হতে এক বছর, মানে এখন এই ফেব্রুয়ারি মাস চলছে, পরের বছর ফেব্রুয়ারি মাসে তোমাদের আবার পরীক্ষা। তো তোমরা মন দিয়ে পড়াশোনা করো এবং তোমাদের সমস্ত পড়াশোনা সংক্রান্ত ভিডিও এবং তোমাদের বাংলা, ইতিহাস প্রত্যেক সাবজেক্টের ভিডিও এই চ্যানেলে বিভিন্ন পেয়ে যাবে এবং তোমাদের যেসব স্কলারশিপ সংক্রান্ত ভিডিও সেগুলোও এই চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সমস্ত পড়াশোনা সংক্রান্ত ভিডিও এবং সমস্ত আপডেট তোমরা আগে পেয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওয় লাইক করে দাও এবং তোমাদের জন্য আবার একটি কোনো নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই।